নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি একটি শক্তিশালী উদ্দেশ্য অনুভব করতে পারেন। এই অনুভূতিটি ব্যবহার করুন নতুন লক্ষ্য স্থির করতে এবং সেগুলির দিকে পদক্ষেপ নিতে। নিয়মিত স্ট্রেচিং পেশি ক্লান্তি কমিয়ে মানসিক সতর্কতা বাড়ায়। আপনার উদ্ভাবনী ধারণাগুলি উল্লেখযোগ্য ব্যবসায়িক সফলতা চালনা করবে। একটি নেতৃত্বের ভূমিকা আপনার সামনে আসছে নতুন দায়িত্ব নিয়ে। ব্যবসায়িক উদ্যোগগুলি এই দিনগুলিতে কিছু অসুবিধা উপস্থাপন করতে পারে, যার জন্য সতর্ক পরিকল্পনা এবং কৌশলের প্রয়োজন। আপনার লক্ষ্যগুলির উপর মনোযোগ দিন। আপনি এমন আর্থিক পরামর্শ পেতে পারেন যা আপনার বিনিয়োগ কৌশল পরিবর্তন করে। সম্পর্কগুলি আপনি আপনার পরিবার এবং প্রিয়জনদের প্রতি আরও সহায়ক হয়ে উঠলে উপকৃত হবে, তাদের যে দিকনির্দেশনা প্রয়োজন তা প্রদান করতে। ভালোবাসার জীবন বুঝদার হবে, কারণ আপনি এবং আপনার সঙ্গী খোলামেলা কথা বলবেন।
আপনার পারস্পরিক সম্মান আপনার বৈবাহিক বন্ধনকে শক্তিশালী করবে। এই দিনগুলিতে পরিবার এবং ঘনিষ্ঠ সম্পর্কগুলি গুরুত্বপূর্ণ হবে। বন্ধুদের সাথে সম্পর্ক সহায়ক হবে এবং আপনি তাদের সহচর্যে উৎসাহিত অনুভব করবেন। স্বাস্থ্য, নিয়মিত শারীরিক ব্যায়াম এবং মানসিক সুস্থতার উপর মনোযোগ দিলে উন্নতি হবে। এমন কার্যক্রমে অংশ নিন যা আপনার শরীর এবং মস্তিষ্ক উভয়কেই উদ্দীপিত করে, যেমন আউটডোর খেলা বা ভ্রমণ। অধ্যান্তিক দিক থেকে আপনার অন্তর্দৃষ্টি বৃদ্ধি পাবে, যা এটি অধ্যান্তিক প্রতিফলন এবং আপনার কর্মগুলি আপনার উচ্চ আত্মার সাথে সঙ্গতিপূর্ণ করার জন্য একটি দুর্দান্ত সময় তৈরি করবে। এই দিনগুলিতে একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং এমন পরিস্থিতি এড়িয়ে চলুন যা অতিরিক্ত অসুবিধা সৃষ্টি করতে পারে। দৈনন্দিন চ্যালেঞ্জ মোকাবিলায় নমনীয়তা গ্রহণ করুন। শিক্ষাগত অগ্রগতি স্থিতিশীল থাকবে এবং আপনি নতুন জ্ঞান অর্জন করতে পারেন। শিক্ষাগত প্রচেষ্টা ফলপ্রসূ হবে, তবে অধ্যবসায় প্রয়োজন। এই দিনগুলিতে আপনার সামাজিক জীবনে একটি ইতিবাচক পরিবর্তন আসবে। অন্যদের সাথে তৈরি হওয়া সংযোগগুলি উপভোগ করুন। এই দিনগুলিতে আপনার সৃজনশীলতা এবং আবেগ চর্চা করার উপর মনোযোগ দিন। আপনার ক্যারিয়ার আপনি চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আরও অর্জন করার জন্য নিজেকে চাপ দেওয়ার কারণে অগ্রগতি লাভ করবে। কর্মজীবন অগ্রগতি করতে থাকবে, তবে বিভ্রান্তি এড়িয়ে চলুন। ব্যবসায়িক উদ্যোগগুলি এই দিনগুলিতে কিছু বাধার সম্মুখীন হতে পারে। সতর্ক পরিকল্পনা এবং কৌশলগত চিন্তাভাবনার প্রয়োজন। নিষ্ঠা এবং মনোযোগ দিয়ে কাজের প্রতি এগিয়ে যাওয়ার কারণে পেশাদার উন্নতি দিগন্তে রয়েছে। এটি আপনার সঞ্চয় পর্যালোচনা করার এবং প্রয়োজনে সমন্বয় করার একটি ভালো সময়। আপনি আবেগিক ঘনিষ্ঠতা এবং আপনার অংশীদারের সাথে আরও গভীর সম্পর্ক অনুভব করতে পারেন। ভালোবাসার জীবন শান্ত এবং স্থিতিশীল হবে এবং আপনার সঙ্গীর সাথে সম্পর্ক গভীর হবে। ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে একটি সৎ আলোচনা আপনার বৈবাহিক বন্ধনকে শক্তিশালী করবে। পরিবারের প্রত্যেকের বিশেষ দক্ষতাকে গ্রহণ করলে সম্পর্ক দৃঢ় হয়।
বন্ধুরা আপনাকে উৎসাহিত করতে থাকবে, প্রয়োজনে সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত একটি ভারসাম্যপূর্ণ জীবনধারা বজায় রাখা শারীরিক এবং মানসিকভাবে শক্তিশালী থাকার জন্য গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য স্থিতিশীল থাকলেও ছোটোখাটো ক্লান্তি আপনার উৎপাদনশীলতাকে প্রভাবিত করতে পারে। অধ্যান্তিক বিকাশ জীবনের উদ্দেশ্যের প্রতি গভীর বোঝাপড়া উন্নয়নের মাধ্যমে আসবে। এই দিনগুলিতে আপনি আর্থিক ক্ষতির চাপ অনুভব করতে পারেন। আপনার পরিস্থিতি মূল্যায়ন করতে এবং পরবর্তী পদক্ষেপগুলি বুদ্ধিমানের সাথে পরিকল্পনা করতে কিছু সময় নিন। একটি আকস্মিক চ্যালেঞ্জ আপনার নেতৃত্বের ক্ষমতা যাচাই করতে পারে, যা সংকট পরিচালনায় আপনার পদ্ধতি প্রদর্শন করবে। শিক্ষা নতুন সুযোগের দরজা খুলবে এবং ব্যক্তিগত উন্নতি অর্জিত হবে। তথ্য ধারণ করার আপনার ক্ষমতা উন্নত হবে, যা পরীক্ষায় এবং অ্যাসাইনমেন্টে উন্নত কর্মক্ষমতা আনবে। কর্মক্ষেত্রে উন্নতি শেষ মুহূর্তে গিয়ে আটকে যাওয়াই মন খারাপ হতে পারে। এই দিনগুলিতে স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধির ব্যাপারে আলোচনা হতে পারে। শরীরে কষ্ট বৃদ্ধি হবে। কোনো স্ত্রীলোকের দ্বারা ক্ষতির আশঙ্কা রয়েছে। টাকা পয়সা বুঝে খরচ করুন, অধিক ব্যয়ের আশঙ্কা রয়েছে। সংসারের দায়িত্ব দ্রুত সেরে ফেলুন। প্রত্যাহিক কাজে বাধা পড়তে পারে। পরিবারের সকলের সঙ্গে একটু বুঝে চলুন। পরিবারের শান্তি বজায় রাখতে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। জীবিকার জন্য প্রচুর পরিশ্রম হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।